আমাদের দেশের হেলথ খাতে, সব খাতেই আমাদের রিফর্ম দরকার। আমরা বলছি, এবার আমরা অনেক রিফর্মসের ব্যাপারে অনেক আলোচনা করেছি, কতদূর বাস্তবায়ন হবে জানি না, কিন্তু এখানে দুর্নীতি একটি খুব বড় ইস্যু। যেমন যারা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির মালিক, তাদের একটা বিরাট অংশ টাকা তাদের ড্রাগস প্রেসক্রাইব করার জন্য ডাক্তারদেরকে দেয়। এবং আমি দেখি যে কাড়াকাড়ি শুরু হয়ে যায় যখন পেশেন্ট, আমি ডাক্তার দেখায় বের হই, অনেকগুলো লোক আমাকে জড়িয়ে ধরে যে প্রেসক্রিপশনটা হাতে নিতে চায়, ছবি উঠায়, তাদের কোম্পানিকে দেখাইতে হয় যে এই ডাক্তার এটা প্রেসক্রাইব করছে কিনা। তো এই যে একটা খরচ আপনাদের বা আমাদের ইন্ডাস্ট্রি যারা মালিক, আমার মনে হয় এটার জন্য not less than 20% খরচ আপনাদের বাড়ে অন্যদেরকে দেওয়ার জন্য, ডাক্তারদেরকে দেওয়ার জন্য। আচ্ছা, না, আমি বলছি, আমাকে একটু কথা বলতে দেন, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন।
এক্সকিউজ মি, একটু।
আপনি একটু, আমি কথা শেষ করি নাই, আমি শেষ করি নাই। আচ্ছা, শেষ করি নাই। আচ্ছা,
না না,
জি, আপনি বলি, জি, বসেন, বসেন, বসেন। আচ্ছা, আমি বলি,
এক্সকিউজ মি প্লিজ, বসেন।
আমি ডাক্তারদেরকে বলি নাই, যারা ইন্ডাস্ট্রি করছেন তাদেরকে বলছি। আচ্ছা, ঠিক আছে। সকল
না না, প্লিজ, আপনি এরকম করতে পারেন না কিন্তু, আপনি প্লিজ।
আপনার প্রথম কথা হচ্ছে, আমি ডাক্তারদের কথা বলি নাই টাকা নেয়, আমি বলেছি ইন্ডাস্ট্রির মালিকেরা টাকা দেয়, আমাকে দেয়।
জি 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 জি, একটু প্লিজ।
জি জি, আপনি বলেছি ইন্ডাস্ট্রির মালিকের টাকা দেয়, আমি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির সাথে জড়িত আছি, আমি জানি। আচ্ছা, আমি বলেছি এই জন্যে প্রাইস রিডিউস করতে হবে, বাংলাদেশের এটা একটা সমস্যা। আচ্ছা, যদি আপনি আসেন, আপনি আসেন। সাইদুর ভাই, এই সাইদুর ভাই, আমি অনুরোধ করছি আপনি আসেন। সাইদুর ভাই আসেন, আমি অনুরোধ করছি, আপনি আপনার বক্তৃতায় বলবেন।
জি জি,
আমরা সত্যকে যদি এ না করি, কারণ corruption is one of the major issue to me.
না ঠিক আছে, জি ঠিক আছে।
আমি এটা মনে করি বাংলাদেশে corruption is a big disease. এবং আমি তাহলে আমার একটা অভিজ্ঞতার কথা বলি। আমি যখন এমপি ছিলাম, 109 কোটি টাকার একটা এক্সপেন্ডিচারের ব্যাপারে অডিট আপত্তি ছিল।
এবং সেইখানে একটা আমরা পাবলিক অ্যাকাউন্টস কমিটির পক্ষ থেকে আমরা একটা ইনভেস্টিগেশন কমিটি করেছিল এবং সেটা আমি কনভেনার ছিলাম। 36 জন সিভিল সার্জনের কাছে টাকাটা গেছে সিভিল সার্জন অফিসে। মিনিস্টার থেকে শুরু করে তৎকালীন সিভিল সার্জনরা এই টাকার মিস অ্যাপ্রোপ্রিয়েশনের জন্য দায়ী ছিল। এক একটা গজের দাম ছিল বোধহয় 200 না 300 টাকা। যেরকম রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে আমাদের বালিশ কাণ্ড হয়েছিল, তো এটা তো আমি সাক্ষী। এবং এই টাকার সাথে কারা জড়িত ছিল এখনও মিনিস্ট্রি অফ হেলথ এটা রেকর্ড আছে। আমার সম্মানিত ভাই যেটা বলেছেন, আমি আপনাকে বা সব ডাক্তারকে বুঝিনি, আমি ডাক্তার টাকা নিয়ে বলি নাই, কিন্তু আপনি ভুল বুঝছেন। আমি বলেছি ইন্ডাস্ট্রির মালিকদেরকে এখানে টাকা খরচ করতে হয়। It's true, you can take challenge with me, not in this meeting. আপনি আমার সাথে আসেন বা আপনি বলেন কোথায় যেতে হবে, I will come to you, I sit with you, I show you the documents. সুতরাং প্রত্যেক লোককে তো আমি বলার প্রশ্ন আসে না, আমি কনসাস মানুষ, কিন্তু এটা একটা একদম বাস্তবতা, এটা আমাদেরকে এটা স্বীকার করতে। আমার ইন্ডাস্ট্রির সাথে জড়িত আমি হসপিটালের সাথে জড়িত, আমার কিছুটা ব্যক্তিগত অভিজ্ঞতা আছে। আমার এখানে 150 ডাক্তার বসে স্পেশালাইজড, সুতরাং আমি সেখানকার অবস্থা আমি জানি। আপনি নেন না, আলহামদুলিল্লাহ, আমরা দুইটাই চাই, আপনার মতো ডাক্তার চাই আমরা। জি, তো আমি বলেছিলাম যে কারাপশন এটা একটা বিগ ইস্যু হেলথ সেক্টরের ভিতরে। 3 নম্বর আমি যেটা বলতে চাই, আমি ব্যাখ্যা দিতে চাই না, আর সেটা হচ্ছে ডাক্তারদের যে প্রমোশন, ট্রান্সফার, এসব মিলিয়ে এক ধরনের খুবই অস্থিরতা। আমরা কি এটা অস্বীকার করতে পারবো যে ডাক্তারদের পোস্টিং ইত্যাদি ব্যাপারে ইরেগুলারিটিস নাই?